ধস মুড়ি কাটা পেঁয়াজের বাজার রাজধানীর শ্যামবাজার থেকে সরাসরি যুক্ত আছি আমি সাব্বির খান।
ওরে বা 53 বেচছে ভাই, এখন বললি একদম 50 50, এক নম্বর মাল।
প্রিয় দর্শক, এবং এদিকে বেচা বিক্রি চলছে এলসি নিয়ে এবং মুড়ি কাটার কিন্তু বেচা বিক্রি চলছে এবং আমরা সরাসরি যুক্ত হচ্ছি ব্যবসায়ীদের সঙ্গে। আসসালামু আলাইকুম জুহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
আচ্ছা জুহেল ভাই, আপনাদের এই শ্যামবাজারে আসলে আজকের দিনে মুড়ি কাটা পেঁয়াজ আমদানি কেমন হয়েছে কিংবা এলসি পেঁয়াজ আমদানি কেমন হয়েছে একটু জানাবেন।
এলসি পেঁয়াজ আমদানি কালকে হয়েছিল, আজকে হয় নাই, বেচা কেনা কম। কালকে বেচছিলাম 260 বস্তা মাল, আর আজকে না বেচে 100 বস্তা, কিন্তু 50 বস্তা মতন বেচছে, এখন 60 বস্তা মতন রয়ে গেছে।
মুড়ি কাটা আসলে কি পরিমাণ আমদানি হয়েছে
কাস্টমার কম আজকে, আমদানি কম ভাই, কাস্টমারও কম, কাস্টমার অনেক কম।
মুড়ি কাটার? আচ্ছা, আমরা যদি বলি আসলে এই যে ধস পড়লো বাজার, আপনার না সকলেই বলে বাজার ধসে গেল,
জি, বাজার ধসে গেছে, কাস্টমার নাই বলে বাজার কম।
এবং একটু জানতে চাই আসলে এই ধসের মূল কারণটা কি এলসি?
এলসি তো মূল কারণ আছেই। এলসি না থাকলে পেঁয়াজ মূল্য দামে দেখা যাচ্ছে পেঁয়াজ 50 টাকা লেসছে না, এলসি না 70 বেচতে পারতাম।
মাশাআল্লাহ ভাই, এত ভালো মান
ঈশ্বরদের এক নম্বর ব্র্যান্ডের মাল, চকচকা ঝকঝকা মাল।
ঈশ্বরদীর, মানে মান তো খুব ভালো কিন্তু।
হ্যাঁ, সকালে 53 বেচছিলাম, এখন 50 টাকা বেচলাম ভাই।
আচ্ছা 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 ভাই, আমি যদি বলি এটা না, এগুলো কি ম্যাচিউর হয়েছে ভাই?
এটা পুরোপুরি হয় না, তো ঈশ্বরদের মাল মোটামুটি ভালোই আছে, পানি দেয় না তো, সেচ কম দেয়, পেঁয়াজের ময়লা কম ঈশ্বরদীর মাল। আর কুষ্টিয়ার মাল সেচ দেয় বারবার, 7 বার সেচ দেয়, পেঁয়াজের পানি থাকে বেশি, পরিষ্কার কম হয়।
আচ্ছা আচ্ছা
আর ঈশ্বরদীর মালটা পানি কম দেয়, পরিষ্কার চকচকা থাকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঈশ্বরদীর পেঁয়াজ মানে সবচেয়ে ভালো না?
একবারে একের মাল, বাংলাদেশের সেরা পেঁয়াজ।
আচ্ছা, এই পেঁয়াজ কত কত কেজি দরে চলছে?
এটা সকালে বেচছিলাম 53 ভাই, আর কাস্টমার নাই, ঘন্টা ঘন্টায় 52 টাকা, এখন 50 টাকা বেচতেছি ভাই, এক নম্বর পেঁয়াজ
আচ্ছা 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 আচ্ছা, এই পেঁয়াজের আসলে ঈশ্বরদীর যে পেঁয়াজ এখন তো মনে হয় আসা মনে শেষ পর্যায়ে।
ঈশ্বরদীর। জি না, পেঁয়াজ তাহলে শুরু হলো, পেঁয়াজ তো ভরপুর
না না, অন্যান্য যেহেতু আসবে, কারণ ঈশ্বরদীতে না মানে আগর আগর বলে মানে,
না, আগরটা বেচা হয়ে গেছে, নাবিরা হাত এসছে, নাবও প্রচুর পেঁয়াজ আছে, পেঁয়াজটা না 20% উঠায়নি কো পেঁয়াজ,
আচ্ছা, মানে ঈশ্বরদীর আগরগুলো বেচা হয়ে গেছে, আজ নামিতে হাত দিচ্ছে।
আগর শেষ হয়ে যায়, নাবি হাত এসছে সবাই, পেঁয়াজ তোলা নাবি হাত এসছে, আগর কম ছিল, নাবি পেঁয়াজ প্রচুর আমদানি আছে।
আচ্ছা, তার মানে প্রচুর, আমরা তো জানি নামিতে মানে নিচের অনেক আমদানি।
বৃষ্টির পরে লাগাছে এখন ভাই, আর বৃষ্টির আগে আগুন লাগাছে, এখন বেচা শেষ হয়ে গেছে, এখন বৃষ্টির পরে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আমরা শুনতে পাচ্ছি দেশে নাকি ব্যাপক হারে পেঁয়াজ উৎপাদিত হয়েছে,
গতবার আছে অনেক বেশি ভাই, গতবার যদি লাগাই 10 জন, এবার লাগাইছে 15 জন, একজনা 20 বিঘে 30 বিঘে 50 বিঘে এরকম লাগাইছে।
15 জন লাগাইছে। আমাদের কৃষি শিল্পটাকে আমরা যদি এগিয়ে নিয়ে যাইতে পারতাম ভাই।
সরকার যদি এই মুহূর্তে নজর না দেয় তাহলে তো বাজারের ধস নামে যাচ্ছে, চাষিরা একবার শেষ হয়ে যাচ্ছে ভাই। এর মুহূর্তে তাড়াতাড়ি করে এলসি বন্ধ যদি করে দেয়, আইপি বন্ধ করলে পরে চাষিরা লেজের দাম পাবে, 60 টাকা যদি পায় খুচরা বাজারে 70 বেচতে পারবে, এই 60 টাকা বাজার তো হাবড়ি বাজার না, কিন্তু এলসির কারণে চাষিরা অনেক মায়ের হচ্ছে, বেচা কেনা অনেক কম, চাহিদা কম এলসির কারণে।
আচ্ছা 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 ভাই, আমরা কি আমাদের কৃষি শিল্পটাকে আমরা এগিয়ে নিয়ে যাইতে পারবো?
আর সরকার যে ধরে রাখতে চায় তার এলসি দ্রুত তাড়াতাড়ি বন্ধ করতে হবে ভাই।
তার মানে এলসি বন্ধ করতে হবে,
এলসিটা বন্ধ করলে পরে চাষিও টাকা পাবে, আর যারা মাল কিনলে তারা বেচতে পারবে।
মানে
এলসির জন্য সব কিছুই মার খাইছে ভাই, মূল কারণ এলসি।
মানে কৃষি, দেশের কৃষি শিল্পটাকে ধরে রাখতে হলে বন্ধ করতে হবে দ্রুত।
এলসি তাদের বন্ধ করতে হবে দ্রুত, দ্রুত বন্ধ করতে হবে।
আচ্ছা আচ্ছা, এই যে বললো পেঁয়াজ, এই যে বললো পেঁয়াজ,
আর চাষিরা তো কথা পেঁয়াজ লাগাবো না, আর চাষি পেঁয়াজ লাগাবে না বলছে, গতবার লস খাইছে, এবারও লস খাচ্ছে, কতবার লস দিবে আর? পেট পেট দুইবার লস।
আচ্ছা মানে ওই যে বললো যে ওপেনে বললো যে পেঁয়াজ লাগানো বন্ধ করে দিবে।
হ্যাঁ, পেঁয়াজ লাগাবে না মানে এবারে লস তো, এক বিঘেতে খরচ আছে 80,000, তো ভাই তো মানে 40,000 পাবেনি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর জুয়েল ভাই, আজকের এই দিনে আসলে যে আমদামিটা দেখতে পাচ্ছেন,
পেঁয়াজ আর লাগাবে কিভাবে এত লস হলে? আমদানি কম, কাস্টমার কম ভাই।
না না আমদামি তো আমরা শুনতে পাই যে কম হলো আমদামি বাজার অনুযায়ী বেশি, বাজার বেচা বিক্রি অনুযায়ী আমদানি বেশি, আর আগের তুলনামূলক আজকে আমদানি একটু কম হয়েছে।
জি, আমদানি কম কিন্তু কাস্টমারও কম। কালকে এতক্ষণ না 260 বস্তা বেচছিলাম, আজকে তো আর বেচতে পারছি না। আজকে মালও আমদানি কম, বেচা কেনা কম।
আচ্ছা, আমরা যদি এটি যদি জানাই, এটি যদি বলি, আসলে এই যে মুড়ি কাটা পেঁয়াজ,
জি, মুড়ি কাটা, ওটা নাসিক পুরাতন পেঁয়াজ, ইন্ডিয়ান 50 বেচতেছি ভাই, নতুন আছে সামনে।
এটা নাসিক পুরাতন পেঁয়াজ ভাই, নতুনটা আসে না সামনে?
হ্যাঁ, ইন্ডিয়ান, এটা পুরাতন, এটা 50 টাকা বেচলাম ভাই।
আচ্ছা, আমরা এটা পুরানটার দাম জানবো।
নাসিক এক নম্বর মেনটেন মাল, নাসিক চামড়া আছে পুরোটা মাল, মেসুড হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, একটা হাতে নিয়ে নেন।
হ্যাঁ, মেসুড হয়ে গেছে মাল।
এটা তো পুরাতন, মানে এটা তো অনেক পুরাতন।
এটা পুরাতন নাসিক, একদম খুব সুপার মাল, খুব সুপার মাল।
আসেন, এটা সাথে করে নিয়ে আসেন, এটা সাথে করে নিয়ে আসেন। আমরা
এটা নাসিকের ভিতরে সবচেয়ে সরস পুরাতন পেঁয়াজ।
আচ্ছা, আমরা যদি একটু বলি, আমরা কাঁচা পেঁয়াজের দিকে যাচ্ছি। প্রিয় দর্শক, নাসিকেরই, নাসিকের কাঁচা পেঁয়াজটা কই?
ওইটা নাসিকের না, ওইটা সাউথের মাল,
সাউথের।
এটা নতুন, নতুন, এটা 60 টাকা।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, এটা 60 টাকা নতুন।
ও নাসিকের নতুন,
আচ্ছা, নাসিকের এই নতুন পেঁয়াজ আমি যদি বলি, আসেন, কই কই দেন,
এটা নাসিক পুরাতন, এটা নতুন।
আসেন। আচ্ছা, এবার মুড়ি কাটা আসেন।
এটা আমার মুড়িকাটা ঈশ্বরদের মাল,
আচ্ছা, মুড়ি কাটা আসেন
ঈশ্বরদের মাল ভাই, তিন পদে আছে।
ভাই, এখানে তিন পদে আছে এটা।
এটা পুরাতন, এটা আমার ঈশ্বরদের দেশি, আর এটা থেকে নাসিক নতুন মাল।
আচ্ছা, এই নাসিকের এই যে নতুন পেঁয়াজটা, এটা কি প্রয়োজন আছে আমাদের বাংলাদেশে?
জি না, এটা কোনো প্রয়োজন নাই, এর সাথে তো দেশি পেঁয়াজের সাথে কোনো
আচ্ছা, তাহলে পেঁয়াজটা সরান, আমার হাত থেকে সরান, এটা প্রয়োজন নাই।
না
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেন, এটা দেন, আর ওটা তো প্রয়োজন নাই।
না।
দেশে কাঁচা কাঁচা পেঁয়াজ আছে নতুন।
জি, এই পেঁয়াজ তো খাদ্যের স্বাদও বেশি ভাই, অনেক স্বাদ বেশি।
আচ্ছা, এটা থাকতে তাহলে নাসিকের কাঁচা পেঁয়াজ কেন আমদানি হচ্ছে ভাই?
এটা সরকার তো মনে করছে যে দেবো না দেবো না করতে করতে তো দিন দিন বেশি মাল দিচ্ছে, কারণ দেশি পেঁয়াজের চাহিদা কমে গেছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি।
দেশি পেঁয়াজ এলসি পেঁয়াজ যদি সরকার এবং তাদের বন্ধ করে তো চাষিরা ন্যায্য দাম পাবে, 55-60 টাকা পাবে। আর যদি এভাবে খালি আসতেই থাকে তো দিনকে দিন দাম আরও কমে যাবে ভাই।
তার মানে ভাই আমরা আপনি যদি একটু বিবেচনা করে দেখেন, ভেবে চিন্তে দেখেন, নাসিকের যে পুরাতন পেঁয়াজটা আসছে, এটাই যে ফোম, ভিতরে ফোম, এই যে একবার ফোম, আর আমাদের দেশে যদি পুরাতন পেঁয়াজ দেখাই, হাত দিয়ে চাপা তো দূর থাক, চ্যাপটাও করতে পারবে না, রস তো দূর থাক।
জি, টেম্পার কম, আর দেশি তো টেম্পার আছে। তা পুরাতনটা শেষ হয়ে গেছে আমাদের দেশি পুরাতনটা শেষের দিকে।
জি, আর এর চাপলে রস বের হয়। আচ্ছা, এটা টেম্পার শেষ, এটা টেম্পার শেষ।
হ্যাঁ, টেম্পার কম, ইন্ডিয়ান টেম্পার কম ভাই।
আচ্ছা,
আর ঈশ্বরদের মাল আর আমার দেশি মালের টেম্পার ভালো, ঈশ্বরদের মালের এটা হাটের টেম্পার আছে ভাই, মেচুর হয়ে গেছে, হেভি টাইট।
আর এটা চাপ দেন তো ভাই, এটা চাপ দেন তো, খুব হার্ড। আর এটাকে একটা
আর খাতে তো খুব সুস্বাদু ভাই ঈশ্বরদের পেঁয়াজ। আমার দেশি পেঁয়াজের স্বাদে খাতে খুব স্বাদ, ইন্ডিয়া পেঁয়াজ অত স্বাদ নাই তো ভাই।
জি খুব স্বাদ। আর এটা চাপ দেন, কোনটা হার্ড বেশি?
আমার দেশি পেঁয়াজের হাট বেশি, শক্ত মজবুত।
হার্ড বেশি। তা আমাদের দেশিটা ভালো হলে এটা আমদানি করা উচিত নয়।
না, কোনো দরকারই নাই তো, কোনো প্রশ্নই আসে না ইন্ডিয়ান পেঁয়াজের এখন বর্তমান।
আমরা
এখন ভরা মৌসুম, এখন দেশি বাংলাদেশের ভরা মৌসুম, এই মুহূর্তে এলসি কোনো প্রয়োজন নাই।
কোনো এটা ভরা মৌসুম।
সরকার দ্রুত তাড়াতাড়ি এলসি আইপি বন্ধ করলে পরে তার লিচু দামে মাল বিক্রি হবে, বেচা কেনা হবে, চাষিরা স্বস্তি পাবে।
আচ্ছা আচ্ছা, আজকের এই বাজারে এই যে পেঁয়াজ, এটা কত চলছে?
জি, ঈশ্বরদী, ঈশ্বরদী এটা 46 45, এটা 50 52 53।
কত চলছে এটা ভাই? আর এটা কত চলছে ভাই?
ভাই এটা ঈশ্বরদী ভাই 50 52।
50 52। ভাই এলসি এই যে এটা কত চলছে ভাই?
এলসি এর পুরাতনটা 50 টাকা ভাই, এটা 45,
এলসি এটা কত চলছে? এলসি এই লট কত চলছে?
আর ওইটা 55 টাকা ভাই।
55-60 টাকা। রসুন কত চলছে ভাই?
রসুনের দাম একবার ঢস ভাই, রসুন বিক্রি হচ্ছে না, রসুন 40 45 একইভাবে আছে।
আচ্ছা আসেন আমরা এবার বলি, ভারত থেকে পেঁয়াজ আসছে, ভারতের পেঁয়াজের দাম কম, ঠিক আছে, পেঁয়াজ আসছে বাংলাদেশে, বাংলাদেশে পেঁয়াজের দাম বেশি থাকে, ভারত থেকে পেঁয়াজ আনছে।
জি জি, ইন্দুরের পেঁয়াজ একটা আছে, ওইটা আপনার 42 43 চলতেছে, ইন্দুরের ছোলা পেঁয়াজ।
জি জি, কিন্তু ভারতে যে রসুনের দাম বেশি, বাংলাদেশে যে রসুনের দাম কম, বাংলাদেশ থেকে রসুন নিতে পারে না তারা, নিবে না।
না, রসুন তো নেবে না তারা,
কিন্তু ভারতের পেঁয়াজের দাম কম,
সস্তা পেঁয়াজ ইন্ডিয়ান বাংলাদেশে দিচ্ছে।
বাংলাদেশে দিচ্ছে।
বাংলাদেশের এই সরকার তো বোকা, বোকা না হলে কি আর ভরা মৌসুমে কোনোদিন এই এলসি দিয়ে আসে? এখন আমার দেশি বাজার তলি বা চাষির বাজার তলি এলসি তাড়াতাড়ি বন্ধ করতে হবে ভাই,
আচ্ছা আচ্ছা, কিন্তু সেখানে ভাই আমরা কিন্তু দুইটা পয়েন্ট পাইছি, বাংলাদেশে পেঁয়াজের দাম বেশি ছিল, এলসি আমদানি করছে।
তার সর্বনাশ হয়ে যাবে এলসি বন্ধ না করলে। জি জি জি
এখন আমরা আরেকটা পয়েন্ট পাইছি, ভারতে রসুনের দাম বেশি, আমাদের দেশে রসুনের দাম কম।
জি, রসুন তো নেবেন আমার না, আমার রসুন তো প্রচুর ভরপুর আমদানি, রাখি আল্লাহর ইষ্ট কালার সব সময় এখনো গোদামে আছে, দামে কমে যাওয়ার কেউ না আসছে না।
আমাদের দেশ থেকে রসুন নিতে বলেন ভাই, এতে মনে হতে বোঝা ভারত আমাদেরকে ইউজ করছে, তাই না?
জি, ভারত সরকার চাচ্ছে বাংলাদেশে মানে সস্তা পেঁয়াজ দিয়ে বাংলাদেশের চাষিরা একদম শেষ করে ফেলবে।
জি জি জি, এই জন্য আমরা কৃষি শিল্প দিয়ে আগাইতে পারি না, আমাদের মাজা ওইখানে ভেঙে দেয়।
না না, একদম চাষিরা একবারে মেরুদণ্ডটা ভেঙে দিচ্ছে সরকার।
আচ্ছা আচ্ছা ভাই, বলা যায় আমাকে বাংলাদেশে রসুন কত চলছে?
রসুন না 40 45 50,
আর ভারতে রসুন চলছে 150 রুপিয়ার উপরে।
এই জন্য তো আসতেছে না, রসুন দাম বেশি আনতেছে না, পেঁয়াজ সস্তা, পেঁয়াজ যত লাগে তত দিচ্ছে।
আচ্ছা, আমরা রসুন আনবে কেন? আমরা দিব।
পেঁয়াজের দরকার না, ইন্ডিয়ান পেঁয়াজের দরকার না, তাও বাংলাদেশ সরকার কিভাবে এখন টাকা খায় না কি খায়, খালি পেঁয়াজ দিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে প্রিয় দর্শক, কৃষকের আসলে দুঃখ বোঝার মতো কেউ নাই। আমাদের সেই
আইপি তাড়াতাড়ি বন্ধ করতে হবে ভাই, সরকারের গুরুত্ব সহকারে আইপি দিক খেয়াল রেখে আইপি বন্ধ করলে চাষি বাঁচবে, দেশ বাঁচবে।
জুয়েল ভাইয়ের কথা শুনে
আর যদি আইপি বন্ধ না করে চাষি একবারে শেষ ভাই।
আপনাকে
গতবার লস খাইছে লক্ষ লক্ষ টাকা, এবারে লক্ষ লক্ষ টাকা হারা যাচ্ছে চাষিরে,
আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি জুয়েল ভাই। এবং আপনারা তো শুনতে পাচ্ছেন কি বলছেন ব্যবসায়িক, আসলে লস কিভাবে হয় আর লাভ কিভাবে করতেছে ভারত, আপনারা তো বুঝতেই পারছেন।
প্রচুর লস ভাই।
এ ছিল সর্বশেষ বাজার তালিকা।